আল্লাহ রসুল বলেন, আল কোরআনু শাফিয়াম মুশাফফা ওয়া মা হিল্লু মুসাদ্দিকান মান জালাহু আমামাহু কদ্দাহু ইলাল জান্নাহ ওয়া মান জালাহু খালফাহু সাকাতাহু ইলান নার। নবী বলেন, কোরআন এমন একটা কিতাব যে কিতাব কোরআন কিয়ামতের দিন কারোর পক্ষে আর কারোর বিপক্ষে আল্লাহর কাছে কথা বলবে। কোরআন কারোর পক্ষে সুপারিশ করবে, কোরআন কারোর বিপক্ষে আল্লাহর কাছে নালিশ করবে। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোরআন কাদের পক্ষে সুপারিশ করবে? নবী বললেন, এই কোরআনকে যারা ইমাম বানাবে। কি বানাবে? ইমাম মানে কি? নেতা কোথায় থাকে? সামনে থাকে না পিছনে থাকে? আমাদের দেশের নেতারা পিছনে থাকে, কিন্তু ইমামেরা কোথায় থাকবে? সামনে থাকবে। ইমাম সামনে থাকবে, নেতা সামনে থাকবে। কোরআনকে যারা নেতা বানাবে, কোরআনকে যারা ইমাম বানাবে, তার মানে কোরআন অনুযায়ী যারা চলবে। এই কোরআন কিয়ামতের দিন তাদের টেনে টেনে কোথায় নিয়ে যাবে? জান্নাতে। এই কোরআন কিয়ামতের দিন টেনে টেনে কোথায় নিয়ে যাবে? ওয়ামান জাআলাহু খালফাহু, এই কোরআনকে যারা পিছনে রাখবে, অর্থাৎ কোরআন সামনে থাকার পরে কোরআন ইমাম বানাবে না, রামপন্থী বামপন্থীদেরকে তারা ইমাম বানিয়ে কোরআনকে অপমানিত করবে, লাঞ্ছিত করবে। কোরআনকে যারা পিছনে ঠেলে দেবে, কিয়ামতের দিন এই কোরআন তাদেরকে ধাক্কা দিয়ে জাহান্নামে নিক্ষেপ করবে। তাহলে কোরআন কোথায় রাখবো, সামনে না পিছনে? আরো জোরে বলেন, সামনে না পিছনে? যারা বসে আছেন তাদের সামনে কি? আমরা যারা মঞ্চে আছি আমাদের সামনে কি? তাহলে কোরআন যদি আমরা সামনে রাখতে পারি, কোরআন আমাদের টেনে টেনে কোথায় নিয়ে যাবে? এবার মঞ্চের থেকে যদি একজন উঠে চলে যায়, তার পিছনে পড়বে কি? আপনারা যদি মাঝখান থেকে একজন উঠে চলে যান, ওই যে মুরব্বী উঠেছে কালো কোট পরা, বলুন তো ওনার পিছনে কি পড়লো? তাহলে কোরআন যারা পিছনে রাখবে, কোরআন তাদের ধাক্কা দিয়ে কোথায় নিক্ষেপ করবে? তাহলে আপনি কি জাহান্নামে যাবেন না জান্নাতে যাবেন, ওটা আপনার ব্যাপার। তবে আমরা চেষ্টা করব যতক্ষণ সময় পাই কোরআনকে পিছনে ফেলে রেখে কেউ চলে যাব। তাহলে কোরআনকে রাখবো কোথায়? কারা কারা সামনে রাখতে রাজি আছেন? দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান। দেখেন তো কারা কারা হাত তুলেনি। সবাই হাত তুলেছে। এবারে জোর একটা তাকবীর হবে, নারায়ে তাকবীর, আরো জোরে লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা। হাত নামান। যারা হাত তুললেন, আপনাদের হাত উঁচু করা কি আল্লাহ দেখেছে? বিশ্বাস হয়? কি করে দেখবে? মাথার উপরে তো সামিয়ানা।
সামিয়ানা আছে তাও কি আল্লাহ দেখেছে? তাহলে আমরা হাত উঁচু করেছি কি শুনবো, আর আমি হাত উঁচু করেছি কি বলবো? তাহলে আমরা এখন কোরআন বলবো, কোরআন শুনবো ইনশা। কোন পর্যন্ত? আসরের আজান পর্যন্ত। আজান হয়ে গেলে আমরা চলে যাব, আপনারা চলে যাবেন। এতটুক সময় কি দেরি করা যাবে না? ইনশাল্লাহ দেরি করা যাবে না, ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন। তাহলে আপনি ওয়াদা করেছেন, আমি ওয়াদা করেছি, এখন ওয়াদা খেলাপ করলে তারে কি বলে এটা বুঝেন ভাই। ওয়াদা খেলাপ করলে তাকে কিন্তু ইসলামের ভাষায় কি বলে? মোনাফেক বলে। সুতরাং মোনাফেকে আমরা কেউ করব না, শেষ পর্যন্ত থাকবো ইনশা। আমার আলোচনার বিষয় হলো সূরা আল ইমরানের কত নম্বর আয়াত? 104 নম্বর আয়াত। 104 নম্বর আয়াতের পরে ভিত্তি করে কথা বলবো। তার আগে সামান্য একটুখানি ব্রেক, 5 মিনিট। সেটা হলো বজলুর রশিদ মিয়া আমাদের ভাই, উত্তরবঙ্গের সুপরিচিত বক্তা, হাসির কারখানা, মানে সুন্দর হাসাতে পারে। তো এই বক্তা 11টার সময় কালেকশন করে গেছে, তাতে 2 লাখ কত টাকা কালেকশন হয়েছে আমি এসে শুনলাম। আচ্ছা, আপনাদের পকেটে তো টাকা থাকার কথা না, পকেট ফাঁকা, পকেট ফাঁকা। শোনেন, ফাঁকা বললো বলে আল্লাহ শুনতে পাচ্ছে, না থাকলেও আল্লাহ শুনতে পায়, থাকলেও আর শুনতে পায়। আচ্ছা, আমি আপনাদের কাছে ছোট্ট একটু অনুরোধ করি, কর্তৃপক্ষের অনুরোধ আপনাদের কাছে রাখতেছি, কাদের কাদের পকেটে টাকা নেই তারা একটু হাত তোলেন তো। আপনারা বললেন ফাঁকা তো, তাই দেখি কয়জনের ফাঁকা আছে। এইটা তোমার কাছে লোনও নাই, বাদাম খাওয়া টাকাও নাই। আচ্ছা আচ্ছা, এদিকে এসো তুমি, তাই না? তাহলে আচ্ছা থাক থাক, তাহলে আর সবার কাছে আছে না আমাদের টাকা ভাই? আমি আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করবো, সেটা হলো এই মাহফিলটা সারাদিন ব্যাপী হচ্ছে। কয় গ্রামের মাহফিল? 4 গ্রামের লোকগুলো এক জায়গায় ঘুমিয়ে আছে। বলুন তো, আপনি যে ঘরে শুয়ে থাকেন এখন, ওই ঘরে এখান থেকে 20 বছর আগে কে থাকতো? আপনার বাবা আর মা। আচ্ছা বলুন তো, বাপ মার আগে কে থাকতো? দাদা দাদি। তার আগে পরদাদা পরদাদি। কথা বলেন ঠিক না বেঠিক?
আবার 10 বছর পরে আপনার এই ঘরে আপনি থাকতে পারবেন না, আসবে ছেলে মেয়েরা। বলুন তো আপনার স্থায়ী ঘর যেটা, সেই ঘরটার নাম কি? সেই কবরের কথা হিসাব করে আজকের মোনাজাত, আজকের মাহফিল, আমি খাস দোয়া করবো, আমি মুসাফির।